যাবে। এজন্য দেখেন না, করোনার সময় মানুষ গরুর মতো মুখে একটা লাগিয়েছে। আমরা ছোটবেলায় দেখতাম আর কি, গরুর মুখে একটা লাগিয়ে রাখে যাতে কোথাও মুখ টুক দিতে না পারে। ওইটা লাগানোর পর আমি শ্বাস টাস করতে পারি না, আমার বড় কষ্ট হয়। আর আমরা তো করোনার টাইম পুরো জেলেই, আমাদের আর কিসের সামাজিক দূরত্ব আর শারীরিক দূরত্ব আর স্যানিটাইজার আর এই সেই। এক রুমের ভেতরে, জেলের ভেতর জেল, তার নাম সেল। ওই ছোট ছোট সেলের ভেতরে গাদাগাদি করে যখন সাতজন রাখতো, ঠিক হয়ে শুয়ে তো ঘুমাতেই পারতাম না, আর দূরত্ব তো পরের আলাপ। একসঙ্গে সবাই মিলে নামাজ পড়বো জায়গা এটাও হতো না, দুই ধাপে নামাজ পড়তে হতো। তা আপনারা যারা বাইরে ছিলেন, ওই জিনিসটা অনেকের কাছে ঝামেলা লেগেছিল। যদিও আলহামদুলিল্লাহ আমাদের এই মাস্ক এসে একটা উপকার করেছে, নারীদের ভেতরে পর্দার হার মনে হয় একটু বাড়িয়েছে। অনেকে নেকাব পরতে শরম পায়, এটা মৌলবাদী মৌলবাদী লাগে, হুজুর হুজুর লাগে, কিন্তু এইটাতে তেমন শরম টরম নাই, কারণ ওইটা তো মোল্লাদের পোশাক, কিন্তু এইটা তো মোল্লাদের পোশাক না। অনেকের মোল্লা নিয়ে চুলকানি আছে। তো আলহামদুলিল্লাহ করোনা তোমারে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you, তুমি একটা উপকার করেছো, বাংলাদেশের নারীদের ভেতরে পর্দা বাড়িয়েছো। আরো পর্দা বাড়ে শীতকাল আসলে, তাই না? শীতকাল কিন্তু অনেক বড়, সারা বছর শীত লাইগা থাকলে আলহামদুলিল্লাহ ভালোই হতো, পর্দার হারটা বেশি থাকতো। এজন্য শীতরেও ধন্যবাদ জানানো দরকার।